যুগে যুগে ওসমান হাদী তৈরি হবে, তোমরা তাদের তাদের তাজা রক্ত আর খুন পান করতে পারবে, কিন্তু তোমরা আমাদের একখণ্ড ভূমিও কেড়ে নিতে পারবে না। আর আমরা সেই সাথে শপথ করে বলতে পারি, আমরা সেই সাথে উচ্চ স্বরে বলতে পারি, এ ভূখণ্ডের জন্য, এ ভূখণ্ডের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করবার জন্যে, এ ভূখণ্ডের মধ্যে ইনসাফের লড়াই বাস্তবায়ন করবার জন্যে আমাদের বিপ্লবী ভাই শরীফ ওসমান হাদীকে নির্মমভাবে হত্যা করার পর আমরা তার থেকে ইনসাফের সবক নিয়ে আমরা বলতে চাই, আমরা শরীফ ওসমান হাদী থেকে ইনসাফের সবক শিখেছি। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ ওসমান হাদির রক্তের বদলা নেবার জন্যে, ওসমান হাদির রক্তের বদলা নেবার জন্যে গুজরাটের টুটি চেপে ধরে আমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই। যত স্বৈরাচার আমার দেশে আধিপত্যবাদ কায়েম করতে চাইবে, আবরার ফাহাদ আর আলিফদেরকে হত্যা করে তারা এদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইবে, আমরা তাদেরকে বলবো, আমরা শপথ করে নিয়েছি, তোমরা আসো, তোমরা আসো, আমরা অনেক রক্ত দিয়েছি, এবার রক্ত পান করবার জন্য আমরা সকলে পিপাসু হয়ে বসে আছি। আগের দিন আর নাই, আগের দিন বাগে খেয়ে ফেলেছে। এদেশের সমাজ, এদেশের তরুণ সমাজ এখন বুঝতে শিখেছে, তারুণ্যের হাতে এখন রাষ্ট্র ক্ষমতা যাচ্ছে। এদেশকে কিভাবে রক্ষা করতে হয় তরুণ সমাজ, যুব সমাজ সেই পথ আমাদেরকে দেখাবে। আমরা বলি ইনশা। যে যুব সমাজ আমাদেরকে এত বিশাল আয়োজন করে দিয়েছে, যে যুব সমাজ বিখ্যাত ওয়ায়েজ মুফতি আরিফ বিন হাবিবের আলোচনা শুনবার মতো পরিবেশ আমাদেরকে কায়েম করে দিয়েছে, আমরা তাদের থেকে আশা রাখতে পারি আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের জন্য কবুল করুন, আমরা বলি আমিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে ইরশাদ করেছেন, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক আসবে, বাতিল বিলুপ্ত হয়ে যাবে। এই জমিন আল্লাহর জমিন, এই দিন আল্লাহর দিন, এই জমিনে আল্লাহর দিন বাস্তবায়িত হবে। আল্লাহর দ্বীনের বিরোধিতা যারা করবে, ইন্নাল বাতিলা কানা যাহুকা, বাতিল দুনিয়ার মধ্যে দাঁড়াবারই শক্তি খুঁজে পাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ফুসতাতু ঈমানিন লা নিফাক ফীহি ওয়া ফুসতাতু নিফাকিন লা ঈমানা ফীহি। দুনিয়ার মধ্যে দুইটা দল থাকবে, এক দল হবে পরিপূর্ণ মুমিন যাদের মধ্যে কোনো ধরনের নেফাকি থাকবে না, আরেক দল হবে মুনাফিক যাদের মধ্যে ঈমানের সিকি ভাগও থাকবে না।
মুমিনরা এক কাতারে থাকবে, মুনাফিকরা ভিন্ন কাতারে থাকবে। মুনাফিকরা, মূর্তি পূজকরা, মুশরিকরা, ইহুদিরা, নাসারারা দল্লিন বলে যাদেরকে সম্বোধন করা হয়েছে, মগদুব বলে যাদেরকে সম্বোধন করা হয়েছে, অর্থাৎ পৃথিবীর সমস্ত বাতিলরা এক পক্ষে দাঁড়াবে, অন্য পক্ষে যারা আল্লাহকে এক বলে স্বীকৃতি দিয়েছে, যারা নবী মুহাম্মদকে আল্লাহর একমাত্র নবী বলে স্বীকৃতি দিয়েছে, যারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে আর কোন নবী নাই, মুহাম্মদ আমিনী একমাত্র পরবর্তী সর্বশেষ আল্লাহর মনোনীত নবী, যারা এই স্বীকৃতি দিয়েছে তারা দাঁড়াবে অন্য দলে। অর্থাৎ বদরের ময়দানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন নিয়ে এক পক্ষে দাঁড়িয়েছেন, গোটা পৃথিবীর মুরতাদ মুশরিক কাফেররা এক পক্ষে দাঁড়িয়েছে। সেদিন থেকে পৃথিবীর মধ্যে প্রমাণ হয়ে গিয়েছে, পৃথিবীর মধ্যে হাজার হাজার দলের বিভক্তি তোমরা যেটা দেখছো এটা কোনো বিভক্তি না, প্রকৃতপক্ষে ইসলাম এবং ইসলামের সৈনিক মুসলমানরা এরাই এক পক্ষ, আর ইসলাম বিদ্বেষী সমস্ত কাফের মুরতাদরা এরাই এক পক্ষ। এই দুই পক্ষের মধ্যে লড়াই হবে চূড়ান্ত লড়াই। কাফেররা হবে বাতিলের পক্ষে, মুসলমানরা হবে হকের পক্ষে। আর এই দুই দলের লড়াইয়ের মধ্যে কোন দল চূড়ান্ত বিজয় অর্জন করবে সে ফয়সালা আল্লাহ তাআলা কোরআনে কারিমে জানিয়ে দিচ্ছেন, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, হক এসে বাতিলকে বিলুপ্ত করে দিয়েছে। হক বাতিলের লড়াই চলতে থাকবে, চলতে থাকবে, চলতে চলতে বাতিলদেরকে নিশ্চিহ্ন করে দিয়ে হকের আওয়াজ পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমান পৌঁছে দেবে। এই ইসলাম কখনো নিচু হওয়ার জন্য আসে নাই। যুব সমাজকে উদ্দেশ্য করে বিশেষ করে বলতে চাই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইসলাম ইউআলি ওয়ালা ইউআলা, ইসলাম সবসময় উঁচু থাকে, ইসলাম কখনো কারো নিচু হয় না। ইসলাম সবসময় উঁচু থাকে, ইসলাম কখনো নিচু হয় না। আজকের যুব সমাজকে উদ্দেশ্য করে বলতে হয়, আজকে তোমরা ইসলামকে ছেড়ে দিয়ে ওই পশ্চিমা সভ্যতাকে গ্রহণ করেছো, যেই পশ্চিমা সভ্যতার কালচার তিলে তিলে করে একের পর এক একের পর এক কূটনৈতিক চক্রান্তের মাধ্যমে ইসলামকে ধ্বংস করার মিশনে নেমেছে। আজকে ইসলামের আদর্শ ছেড়ে দিয়ে, কোরআনের আদর্শ ছেড়ে দিয়ে যুব সমাজ তোমরা ওই কার্ল মার্কস, লেনিন আর আব্রাহাম লিঙ্কনের আদর্শে আদর্শিত হচ্ছ। তাদের আদর্শকে বাস্তবায়ন করবার জন্যে জমিনের মধ্যে উচ্চ কণ্ঠে আওয়াজ তুলছো, অথচ তোমরা যাদেরকে নিজেদের আদর্শ বানিয়েছো ওরাই হলো মুসলিম হত্যাকারী, ওরাই হলো গুজরাটে মুসলিম হত্যাকারী, ওরাই হলো আরাকানে মুসলিম নিধনের সবচেয়ে বেশি ইন্ধনদাতা, ওরাই হলো পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলিমদের ওপর নির্যাতন করা সবচেয়ে বেশি ইন্ধনদাতা। ও মুসলিম তাওহীদি জনতা, আজকে যাদেরকে তোমরা আদর্শ বানিয়েছো, যে পশ্চিমা সভ্যতাকে তোমরা মডেল বানিয়েছো, ওরাই তোমাদেরকে ধ্বংস করবার মিশনে নেমেছে। আজকে আমার দেশের যুব সমাজ দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির সাথে আতাত করে, বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির কথা বলে, বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির কথা শুনে তার কথায় অনুপ্রাণিত হয়ে এক এক দিকে এক এক দিকে এমনভাবে আওয়াজ তোলে, এক এক দিকে এমনভাবে নিজের প্রভাব বিস্তার করতে চায়, মনে করে না সে খুব ভালো একটা কাজ করতেছে, মনে করে না সে খুব ভালো একটা কাজ করতেছে, অথচ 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 মুসলমান জানেই না তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত এই দাম্ভিকতা নিয়ে যাদের অনুসরণ করছে, এরাই ইসলামকে মানুষের সামনে প্রচার হতে বাধা প্রদান করছে। যুগে যুগে দেখবেন এই যুব সমাজ আজকে যাদেরকে আদর্শ বানিয়ে নিয়েছে, আজকের পৃথিবীর সবচেয়ে বেশি আদর্শ আর রোল মডেল কারা? ইউরোপ কান্ট্রিতে যারা থাকে তারা। দেখবেন আমার দেশের যুব সমাজের এক একজন যুবককে আপনি খেয়াল করবেন তার হাঁটাটা হয় কোন স্টাইলে, দেখবেন সে চিন্তা করে যে আমি অমুকের মতো হাঁটতে চাই। একজন যুবকের জীবন ব্যবস্থার চিন্তাধারা হয় পশ্চিমাদের মতো, একজন যুবকের জীবন ব্যবস্থার চিন্তাধারা হয় ইউরোপিয়ানদের মতো। অথচ এই পশ্চিমারা, এই ইউরোপিয়ানরাই আমাদেরকে কোণঠাসা করে আবদ্ধ করে তারা বুঝাতে চায় মুসলমানরা হলো গোলামের জাতি, মুসলমানরা হলো গোলামের জাতি, মুসলমানরা হলো গোলামের জাতি। এরা শুধু এই ইহুদি খ্রিস্টানদের গোলামিই করে যাবে, আর ইহুদি খ্রিস্টানরা তারা ওই বিভিন্ন পোপ আর বিভিন্ন উপাসনালয়ে বসে বসে তারা গোটা পৃথিবী রাজত্ব করবে। অথচ আমার দেশের যুবক জানে না, আমার দেশের যুবকের মনেই নাই, আমার দেশের যুবক এ কথা বুঝতেই চায় না, এ ইতিহাস জানতেই চায় না, এ গল্প পড়তেই চায় না। মুসলমান কোনোদিনও কারো গোলাম ছিল না, মুসলমান ছিল পৃথিবীর একমাত্র কর্ণধার। গোটা পৃথিবী মুসলিম যুবকের ভয়ে থরথর করে কাঁপত, গোটা পৃথিবীর প্রান্ত প্রান্ত মুসলিম যুবকেরা তাদের অশ্ব ছুটিয়ে বেড়াতো, গোটা পৃথিবীর মধ্যে রাজত্ব করত একমাত্র ইসলাম। আর সেই রাজত্বের পাহারা দিয়ে গোটা পৃথিবীর মধ্যে ইসলামের বাণী ছড়িয়ে দিত মুসলিম যুবকেরা। কিন্তু আজকে আমার দেশের যুবকেরা যাদের অনুসরণ করে অনুকরণ করে নিজেদের রাজনৈতিক জীবন ব্যবস্থা পর্যন্ত গুছিয়ে নিচ্ছে, তাদের উদ্দেশ্যে আর কি দুঃখ প্রকাশ আমরা করতে পারি? গোলামের দিনদিন আর কয়দিন নিজেদের ঘাড়ে পড়ে রাখবে? ওই পশ্চিমাদেরকে আর কয়দিন নিজেদের প্রভু বানিয়ে রাখবে?
ভারতীয় আধিপত্য ভাতকে আর কয়দিন ভয় পাবে? তোমার দেশকে ছিন্ন ভিন্ন করে যারা খাইতে চায় তাদেরকে আর কয়দিন প্রভু বলে সম্বোধন করতে থাকবে? আর কয়দিন এভাবে ঘুমিয়ে থাকবে? আর কতকাল তোমাদেরকে বললে তোমরা সজাগ হবে? কবে তোমাদেরকে সেই বুঝ তোমাদের মাথায় বসবে, তোমরা জাগ্রত হবে? না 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 না, আমরা যে পথে আছি সে পথ তো ইসলামের পথ না, আমরা যে পথে আছি সে পথ তো কোরআনের পথ না, আমরা যে পথে আছি সে পথ তো আল্লাহর রসুলের পথ না, আমরা যে পথে আছি সেটা ভুল। আমরা লড়াই করতে চাই অমুকের জন্য, তমুকের জন্য, অমুক তমুক দিন শেষে আমাদেরকে অমুক বাজারে তমুক বাজারে, অমুক মিটিংয়ে তমুক মিটিংয়ে, অমুক বৈঠকখানায় বিক্রি করে দিতে চায়। এটা তো আমাদের জন্য লড়াই ছিল না। আমাদেরকে তো বুঝতে হবে, আমাদেরকে তো সজাগ হতে হবে, আমাদেরকে লড়াই করতে হবে গোটা পৃথিবীর বিরুদ্ধে। আপনারা মনে হয় আমার কথাটা বুঝতে পারতেছেন না। একজন মুসলিমের একজন মুসলিম যুবকের লড়াই হবে গোটা পৃথিবীর বিরুদ্ধে। আজকে আমরা মনে করতেছি খাই দাই ফুর্তি করি, এটাই মনে হয় আমাদের জীবন। হয়তো সর্বোচ্চ যে নিজের মধ্যে ইসলাম প্র্যাকটিস করে, চেষ্টা করে মাঝে মধ্যে নামাজ কালাম পড়ার, মানুষকে দেখলে সালাম কালাম দেওয়ার চেষ্টা করে, মাঝে মধ্যে রমজানে রোজা টোজা রাখার, পয়সা করি হলে সমাজের মধ্যে ঢাকঢোল পিটিয়ে দু একবার হজ টজ করার, এরা মনে করে এটাই ইসলাম, এরা মনে করে এটাই ধর্ম, এরা মনে করে ইসলাম এখানেই সীমাবদ্ধ। অথচ এরা জানে না, এরা অন্যান্য ক্ষেত্রে যত জায়গায় যত কাজ করতেছে সব ক্ষেত্রে তারা ইসলামকে অবমাননা করতেছে। আজকে আমার দেশের যুবকেরা তারা দেশের জন্য জীবন দিতে পারে, কি বলেন ঠিক কিনা? আমার দেশের যুবকেরা জালিম শাসনকে দূরীভূত করতে, স্বৈরাচারের পতনের জন্য আন্দোলন করতে পারে, ঠিক কিনা? আমার দেশের যুবকেরা নিজেদের অধিকারের জন্য লড়তে পারে। আমার দেশের যুবকেরা সত্য প্রতিষ্ঠার জন্য কবে লড়বে? সত্য প্রতিষ্ঠার জন্য লড়বার দরকার আছে না নাই? আমরা মনে করি আমরা যে পৃথিবীতে বসবাস করি এটাই মনে হয় আমাদের সর্বশেষ জায়গা, এতটুকু পর্যন্তই মনে হয় আমাদের সীমাবদ্ধ।